বিজেপি যে চক্রান্ত করে বাংলার মানুষের নাম বাদ দিচ্ছে তার বিরুদ্ধে লড়াই করছেন আমাদের সকলের প্রিয় নেতা, আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
আরে লাইটটা বন্ধ করো, আরে লাইট বন্ধ করো, আরে বলছি লাইটটা বন্ধ করো।
আরে লাইট কোথায় বন্ধ? ওটা সূর্য তো, সূর্যের বন্ধ করতে সূর্যটা, সূর্য। হ্যাঁ, ওই চুপ করো।
সবাই দেখতে পাচ্ছেন? নমস্কার। মঞ্চে উপবিষ্ট জেলা নেতৃত্বের মধ্যে
আরে লাইটটা বন্ধ করো না।
জেলার চেয়ারম্যান, সভাপতি সহ মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার সদস্য সহ সাংসদ সহ ব্লক সভাপতি, পঞ্চায়েতের সভাপতি, গ্রাম পঞ্চায়েতের প্রধান, আপনারা ঠেলাঠেলি করবেন না, হুড়োহুড়ি করবেন না, আমি যাব ওদিকে, সবাই দেখতে পাবে। মিডিয়াকে মিডিয়ার কাজ করতে দিন, ওদেরকে ওদের কাজ করতে দিতে হবে ধৈর্য সহকারে। ও ভাই বসো, তুমি শান্ত হয়ে, আমি আসবো ওদিকে, বসো। যারা উপস্থিত রয়েছে আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। জেলা পরিষদ সভাধিপতি থেকে শুরু করে অশোক দেব রয়েছেন, ডায়মন্ড হারবার যাদবপুর সাংগঠনিক জেলার জেলা চেয়ারম্যান, বজবজের বিধায়ক, সুন্দরবন সাংগঠনিক জেলার জেলা চেয়ারম্যান নমিতা সাহা সহ দুই জেলা সভাপতি, ডায়মন্ড হারবার যাদবপুরের জেলা সভাপতি শুভাশিস চক্রবর্তী এবং সুন্দরবন সাংগঠনিক জেলার দলের সভাপতি জয়দেব হালদার সহ এলাকার জনপ্রিয় সাংসদ সদস্যা সায়নী ঘোষ রয়েছেন, প্রতিমা মণ্ডল রয়েছেন, বাপি হালদার রয়েছেন, আমাদের বিধানসভার অধ্যক্ষ এবং বর্ষিয়ান বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায় রয়েছেন, মন্ত্রী বঙ্কিম হাজরা রয়েছেন, দিলীপ মণ্ডল রয়েছেন। এছাড়াও প্রত্যেক এমএলএকে, যেহেতু মানুষ অনেকক্ষণ ধরে এসছে, আমি একযোগে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আমার কৃতজ্ঞতা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। বয়োজ্যেষ্ঠরা যারা আছেন তাদের সকলকে প্রণাম, ছোটরা যারা আছেন তাদের সকলকে ভালোবাসা।
প্রথমেই আপনাদের সকলকে ইংরেজি নববর্ষ 2026 সালের শুভেচ্ছা জানাই। নতুন বছর সবার খুব ভালো কাটুক, আনন্দে কাটুক। আগামী দিনগুলো আপনাদের জীবনে অনেক সুখ নিয়ে আসুক, পরিবার পরিজনদের সকলের আগামী দিনগুলো সমৃদ্ধশালী হয়ে উঠুক। সর্বশক্তিমান ঈশ্বর আল্লাহর কাছে এই প্রার্থনা করছি। আজকের এই সভা সবাই দেখতে পাচ্ছেন এখন, আজকের এই সভা যেখানে এক মাস ধরে আমি বাংলার বিভিন্ন প্রান্তে যাব, মানুষের পাশে দাঁড়াবো। বিশেষ করে এই এসআইআর প্রক্রিয়া চলাকালীন মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, আমার সামর্থ্য অনুযায়ী মানুষের পাশে দাঁড়াবো। আগামীকাল আমি আলিপুরদুয়ার যাব, ফিরে এসে 6 তারিখ বীরভূম যাব, 7 তারিখ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর করে 8 তারিখ মালদা করব, তারপর 9, 10, 11, 12 টানা একদম জানুয়ারি মাস চলবে। আপনারা মাঠে ময়দানে লড়াই করবেন, আমিও আপনাদের সহকর্মী সতীর্থ হিসেবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসেবে মাঠে ময়দানে আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব। কিন্তু আজকে এই সভা আবার জিতবে বাংলার যে শুভ সূচনা, এটা আমরা আজকে দক্ষিণ 24 পরগনা এবং বারুইপুরের মাটি থেকে এর শুভ সূচনা করলাম। অনেকে আমাকে জিজ্ঞেস করেছিল, বিশেষ করে সাংবাদিক বন্ধুরা, যে দক্ষিণ 24 পরগনা তো তৃণমূল কংগ্রেসের শক্তিশালী ঘাঁটি, তাহলে দক্ষিণ 24 পরগনায় কেন এর শুভ সূচনা বা প্রথম মিটিংটা করতে হলো? কেউ বলতে পারবে যে কেন প্রথম মিটিং? যতই করো হামলা আবার জিতবে বাংলা, এই যে কর্মসূচি, এর প্রথম কর্মসূচি কেন বারুইপুরে হচ্ছে, কেন দক্ষিণ 24 পরগনায় হচ্ছে, কেন এই মাটিতে হচ্ছে? তার কারণ আমরা যখন কোনো শুভ কাজে বেরোই, বড় কাজে যাই, তখন মা বাবার আশীর্বাদ নিয়ে বেরোতে হয়। আমি বারে বারে বলেছি, কালীঘাটে আমার জন্ম হতে পারে, কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করি মৃত্যু যেন এই জেলার মাটিতে হয়। কালীঘাট যদি আমার কর্মভূমি হয়, দক্ষিণ 24 কালীঘাট যদি আমার জন্মভূমি হয়, দক্ষিণ 24 পরগনা আমার কর্মভূমি। তাই আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে, ভালোবাসা নিয়ে, শুভেচ্ছা নিয়ে, স্নেহকে পাথেয় করে, আশীর্বাদকে পাথেয় করে আজ থেকে এই লড়াই শুরু করলাম বাংলার মাটিতে। আপনাদের আশীর্বাদ রয়েছে, সাথে রয়েছেন। বাকি বাংলা আমি বুঝে নেব। দক্ষিণ 24 পরগনা আপনারা লড়বেন তো? মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনবার বাংলার মানুষ মুখ্যমন্ত্রী করেছে এবং প্রতিবার যদি কোনো জেলা অগ্রণী ভূমিকা পালন করে সেই জেলার নাম দক্ষিণ 24 পরগনা। সিপিএম এর যখন রমরমা বাজার, সিপিএম এর সূর্য যখন মধ্য গগনে, 2008 সালের পরিবর্তনের চাকা এই দক্ষিণ 24 পরগনা জেলা ঘুরিয়েছিল। তাই আজকে প্রথম সভা দক্ষিণ 24 পরগনা জেলায় বারুইপুরের মাটিতে। আমি ইতিমধ্যেই তৃণমূলের প্রত্যেকটা কর্মী সমর্থক এবং বাংলার মানুষকে কথা দিয়েছি যে তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যা এবং ভোট শতাংশ 2021-এর নিরিখে 26-এ বাড়বে। 2021-এ তৃণমূল জিতেছিল 214, এবার একটা হলেও আসন বাড়বে। আপনাদের কথা দিতে হবে সেই একটা আসন যেন এই দক্ষিণ 24 পরগনা থেকে হয়। এবার ভাঙড় তৃণমূল কংগ্রেসকে জিততে হবে, 31-এ 31 দক্ষিণ 24 পরগনা করতে হবে। তার জন্য আমাদের যত পরিশ্রম করার করতে হবে, মানুষকে সাথে নিয়ে সংঘবদ্ধভাবে লড়তে হবে। আপনারা যেখানে বলবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবে, যে বুথে ঢুকতে বলবেন ঢুকবে, যে পাড়ায় সভা সমিতি করতে বলবেন করবে, কিন্তু একটা বুথেও বিজেপিকে গণতান্ত্রিকভাবে মাথা ছাড়া দেওয়ার সুযোগ করা যাবে না। আমরা এদেরকে বাংলা বিরোধী বলেছিলাম, জমিদার বলেছিলাম। আজকের মানুষ বাংলায় বুঝতে পারছে যে কেন এদেরকে বাংলা বিরোধী বলা হয়েছে, কেন এদেরকে জমিদার বলা হয়েছে, কেন এদেরকে বলেছি বাংলা বিরোধী। তার কারণ শুধুমাত্র বাংলার প্রকল্প নয়, বাংলার রাস্তা, বাংলার বাড়ি, গরিব মানুষের 100 দিনের পারিশ্রমিক, 100 দিনের কাজের বরাদ্দই বন্ধ নয়, মানুষকে ভাতে মারতে চেয়েছে এই বিজেপির নরেন্দ্র মোদীর সরকার। তাই আজকে শুধুমাত্র এরা বাংলার প্রকল্পের টাকা বন্ধ করেই শান্ত নয়, বাংলার গরিব মানুষকে তার মৌলিক অধিকার থেকে বঞ্চিত করতে এসআইআর নিয়ে এসছে।
এরা নিয়ে এসছে এসআইআর, আর মানুষ গণতান্ত্রিকভাবে ভোটের বাক্সে জবাব দিয়ে করবে এদের বিরুদ্ধে এফআইআর। বিশুদ্ধ লোহা দেখেছেন? সেই লোহাকে যত আপনি মারবেন, যত আঘাত করবেন, লোহার উপর যত প্রহার করবেন, যত পোড়াবেন, যত তাতাবেন, সেই লোহা তত শক্তিশালী হয়। তৃণমূল কংগ্রেস দলটা বিশুদ্ধ লোহার মতো, যত আপনি অত্যাচার করবেন আর যত আপনি আঘাত করবেন, তৃণমূল কংগ্রেসের কর্মীদের মনোবল তত চাঙ্গা হবে আর দল তত শক্তিশালী হবে। আমি তো প্রায় 2 মাস আগে বলেছি যে এসআইআর করার পরেও আপনার যত শক্তি আছে আপনি প্রয়োগ করুন, তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যা বাড়বে। বলেছি কিনা? বিজেপির নেতাদের ক্ষমতা থাকলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুক, কেউ মানা করেনি। তাহলে বিজেপির নেতা কর্মীরা এত ভয় পাচ্ছে কেন? এত ভয় কিসের? দুদিন আগে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এসে এখানে বলেছে আমরা সোনার বাংলা করব। তাহলে পাশে ত্রিপুরা, সোনার ত্রিপুরা হচ্ছে না কেন? সোনার আসাম হচ্ছে না কেন? সোনার বিহার হচ্ছে না কেন? মধ্যপ্রদেশে জল খেতে গিয়ে 11 জনের মৃত্যু। একটা মানুষকে বেঁচে থাকতে তার পানীয় জল প্রয়োজন, সেই পানীয় জল যে বিজেপির ডবল ইঞ্জিন সরকার দিতে পারে না, সেই বিজেপির গণতন্ত্র আর মানুষের অধিকার নিয়ে কথা বলার কোনো মৌলিক অধিকার নেই। যে বিজেপি আমলে দিল্লিতে বায়ু দূষিত হয়ে গেছে, মানুষ নিঃশ্বাস নিতে পারে না, জল দিতে পারে না, বায়ু দিতে পারে না। বলেছিল বছরে 2 কোটি বেকারদের চাকরি দেব। নরেন্দ্র মোদী আজকে ক্ষমতায় 11 বছর। 11 বছরে তাহলে কত চাকরি দেওয়া উচিত? এক বছরে যদি 2 কোটি চাকরি দেওয়ার কথা এরা বলে থাকে, তাহলে 11 বছরে কত চাকরি হয়? 22 কোটি। কত চাকরি হয়? এদিকে যারা আছেন, এক বছরে 2 কোটি চাকরি দেবো বলেছিল, 11 বছরে কত চাকরি হয়? 22 কোটি। ভারতবর্ষে কটা বিধানসভা আছে? যেমন বাংলায় 294টা বিধানসভা রয়েছে, ভারতবর্ষ জুড়ে 4123টা বিধানসভা আছে। এই 4123টা বিধানসভার মধ্যে আমি বাংলার কথা ছেড়ে দিলাম, যদি গুজরাট বা উত্তরপ্রদেশের একটা বিধানসভায় নরেন্দ্র মোদী সরকার দেখাতে পারে, 22 কোটি চাকরি আর 4123টা বিধানসভা, আপনি যদি ভাগ করেন তাহলে প্রত্যেক বিধানসভায় 53,000 চাকরি দেওয়ার কথা। নরেন্দ্র মোদীর সরকার যদি প্রমাণ করে একটা বিধানসভায় 50,000 ছেড়ে দিলাম, 5,000 চাকরি দিয়েছে, আমি রাজনীতির আঙিনায় পা রাখবো না, আজ থেকে রাজনীতি ছেড়ে দেবো, এত বড় কথা বলে দিয়ে গেলাম। দেখাতে পারবেন? মিথ্যে কথা, মিথ্যে প্রতিশ্রুতি, মিথ্যে জুমলা, আমাদের অপমানিত করা, আমাদের কৃষ্টি সংস্কৃতিকে বাংলাদেশি বলে তাগিয়ে দেওয়া, এরপর বিজেপির কাছে আমাদের গণতন্ত্র উবাচ নিতে হবে। আপনারা দেখেছেন গত মাসে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গীতা পাঠ অনুষ্ঠান বিজেপির বাবুরা অর্গানাইজ করেছিল। গীতা পাঠ অনুষ্ঠান, লক্ষ কণ্ঠে গীতা পাঠ, গীতার একটা শ্লোক এরা বলতে পারবে না। সেখানে একটা গরিব যুবক দিন আনে দিন খায়, সে চিকেন প্যাটিস বিক্রি করছে বলে তাকে ধরে মারা হয়েছে। কেউ লাথি মারছে, কেউ হাতে মারছে, কেউ ডান্ডা দিয়ে মারছে, উদম পেটানো হয়েছে। কোথায় পেটানো হয়েছে? গীতা পাঠ অনুষ্ঠানে। তারপর পুলিশ যখন অভিযুক্তদের গ্রেপ্তার করেছে, এই বিজেপির নেতারা সেই অভিযুক্তগুলোকে যারা বেল পেয়ে জেল থেকে বেরিয়েছে তাদের মালা পরিয়ে বরণ করেছে। এই হচ্ছে বিজেপির হিন্দুত্ব। যারা গীতার অনুষ্ঠানে একটা যুবকের উপর চিকেন প্যাটিস বিক্রি করে বলে হামলা চালিয়েছে, তাদের কাছে বাংলার কোনো মানুষকে হিন্দুত্ব শিখতে হবে না। তার কারণ আপনি যদি সত্যি গীতা পড়ে থাকেন, গীতার পঞ্চম অধ্যায় 18 নম্বর শ্লোক, শ্রীকৃষ্ণ স্বয়ং বলছে, বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবি হস্তিনী শুনিচৈব স্বপাকে চা পণ্ডিতঃ সমদর্শিনঃ। তার মানে একটা কুকুরের মধ্যেও আমি ভগবান শ্রীকৃষ্ণ বিরাজমান, একটা গরুর মধ্যেও আমি বিরাজমান, একটা পিঁপড়ের মধ্যেও আমি বিরাজমান, আর মানুষের মধ্যেও আমি বিরাজমান। সে গীতা পাঠের অনুষ্ঠানে একজন যুবককে চিকেন প্যাটিস বিক্রি করে বলে মারছে, এর জবাব বাংলা দেবে না? কে কি খাবে, কে কি পড়বে, কে কি বিক্রি করবে, কে চিকেন রোল খাবে, কে ফিশ পকোড়া খাবে, কে চাউমিন খাবে, কে ভেজ প্যাটিস খাবে, কে ডিমের ঝোল খাবে, কে কাতলা মাছ খাবে, দিল্লির বাবারা ঠিক করবে।
দিল্লির নেতারা ঠিক করবে আমরা কি পরবো, আমরা কোথায় খাবো, আমরা কি কোথায় থাকবো, কি রঙের জামা পরবো, কাকে ভালোবাসবো, কাকে বিয়ে করব, আমার ফ্রিজে কি থাকবে, পাতে কি থাকবে, পরনে কি থাকবে, বিজেপির দালালরা ঠিক করবে। যতদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস আছে, বাংলার মানুষের দিকে যদি চোখ উঁচু উঁচু করে তাকিয়েছো, চোখ তুলে তাকিয়েছো, গণতান্ত্রিকভাবে যেভাবে মানুষ জবাব দিয়েছে 24 আর 21-এ ভোটে, 26ও ব্যতিক্রম হবে না। আমি দক্ষিণ 24 পরগনার মায়েদের, ভাইদের, দাদাদের, সমবয়সীদের বলবো, আমি কাল থেকে জেলার বিভিন্ন প্রান্তে যাব। খালি এই জেলার দায়িত্বটা আপনারা নিজের কাঁধে নিন, বাকি বাংলা আমরা সামলে নেবো যারা তৃণমূল কংগ্রেসের সৈনিকরা আছে। আপনারা নেবেন? নেবেন? এই যে আজকে র্যাম্প হয়েছে, সবার খুব কৌতূহল, কেন র্যাম্প হয়েছে, কেন র্যাম্প হয়েছে? সংবাদ মাধ্যমের খুব কৌতূহল, যারা এসছেন আপনাদের কৌতূহল, সোশ্যাল মিডিয়ায় অনেকের কৌতূহল, কৌতূহল আছে তো? হঠাৎ করে এত বড় র্যাম্প কেন? কে হাঁটবে, কে হাঁটবে? কৌতূহল ছিল, কৌতূহল আছে।